যার ছবি থাম্বনেলে দেখছো তাকে নিয়েই আজ আমার ভিডিও। এক রত্নগর্ভার কাহিনী তোমাদের সাথে আজ শেয়ার করছি। আমাকে একটা গরদের শাড়ি কিনে দিতে পারিস? এটা আর পরা যায় না। তাড়াতাড়ি সরে যাচ্ছিলেন ভুবনেশ্বরী দেবী, স্বামী বিবেকানন্দের মা। আর কিছুর জন্য নয়, যে শাড়ি পরে আহ্নিক করছিলেন সেটা শতছিন্ন হয়ে গিয়েছে। মুখ দিয়ে তাই বেরিয়ে এলো কথাটা, আমাকে একটা গরদের শাড়ি কিনে দিতে পারিস? এটা আর পরা যায় না। মাথা হেঁট করল নরেন। সে বেকার, ভূতের বেগার খাটছে, কোথায় পাবে সে গরদ কেনার পয়সা? লজ্জা মা কেন পাবে, লজ্জা পেল নরেন। সেদিনই এক মারোয়ারি ভক্ত দক্ষিণেশ্বরে, সঙ্গে মিশ্রিত থালা আর উপরে একখানা গরদের কাপড়। দেখে ঠাকুরের বড় খুশি খুশি ভাব। দুদিন পরে নরেন এসে হাজির। যাকে মানে না সেই আবার টানে। শোন, কাছে আয়। নরেনকে ডাকলেন। নরেন কাছে এলেন, দাঁড়িয়ে রইলেন, কিন্তু বসলেন না। শোন, এই মিশ্রিত থালা আর গরদখানা তুই নিয়ে যা। উচ্চ শব্দে হেসে উঠলে নরেন। আমি কি ছোট ছেলে মিষ্টি নিয়ে ভোলাবেন? আর গরদ? গরদখানা তোর মাকে দিবি, আর আহ্নিক করবার সময় পড়তে বলবি, ওনার শাড়িখানা যে ছিঁড়ে গেছে, এই গরদ পরে সে আহ্নিক করবে। হাসতে হাসতে বললেন ঠাকুর। বুকের মধ্যে ধক করে উঠল নরেনের। আপনাকে কে বললে? ওরে আমি সব জানতে পারি। শোন, নিয়ে যা গরদখানা, তোর জন্য নয়, তোর মার জন্য বলছি। মার জন্য আপনার কাছে ভিক্ষা করতে যাব কেন? যখন রোজগার করতে পারবো তখন ঠিক কিনে দেব। নরেন চলে গেল হনহন করে। তার তেজ দেখে ঠাকুর শুধুই হাসতে লাগলেন। এই না হলে নরেন্দ্র। এরপর ঠাকুর রামলালকে ডাকলেন আর বললেন, কাল সিমলায় নরেনের বাড়িতে যাবি। যখন দেখবি নরেন বাড়িতে নেই, শটান চলে যাবি তার মার কাছে। এই মিশ্রিত থালা আর গরদখানা দিয়ে বলবি আমি পাঠিয়েছি। সাবধান, নরেন যেন টের না পায়। পরদিন দুপুরে লুকিয়ে অপেক্ষা করছে রামলাল। ওই তো নরেন বেরোচ্ছে মলিন চাদরখানা গায়ে ফেলে। অমনি ওই ফাঁকে বাড়ির মধ্যে ঢুকিয়ে পড়েছে রামলাল, একেবারে ভুবনেশ্বরী দেবীর দরবারে। আপনাকে এই মিশ্রির থালা আর গরদখানা পাঠিয়ে দিলেন ঠাকুর। গরদের কাপড় কি করে জানলেন তিনি? এইখানে বিলের সাথে কি কথা হলো আর দক্ষিণেশ্বরে অমনি টেলিগ্রাম হয়ে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে এলো নরেন। দেখলেন মা গরদের কাপড় পরে বসে আছেন পুজোর ঘরে। অবাক হয়ে তাকিয়ে রইলেন মায়ের দিকে। একটা স্রোত বয়ে গেল শিরদাঁড়া দিয়ে।
চিরস্বাধীন নরেন সেদিন থমকে গেল, কথা খুঁজে পেল না। আমরা স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণদেব, মা sarada র অনেক কাহিনী জানি বা শুনেছি, কিন্তু রত্নগর্ভা ভুবনেশ্বরী দেবীর কতটুকুই বা জানি। তাই যতটা আমি শুনেছি বা জেনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর অনুরোধ করব পুরোটা শোনার। ভুবনেশ্বরী দেবী, যাকে ছাড়া নরেন দত্ত স্বামী বিবেকানন্দ হয়ে উঠতেন না, যাকে ছাড়া আমেরিকায় স্বামীজির সর্বধর্ম সম্মেলনে বিশ্বের সামনে ইংরাজিতে ভাষণ দেওয়া হয়তো কোনোদিন সম্ভবই হয়ে উঠত না। ছেলেবেলায় এক মেমের কাছে ইংরাজি শিখেছিলেন। শিশু নরেন জননীর কাছেই প্রথম ইংরেজির পাঠ নিয়েছিলেন। আদরের বিলে যখন বিবেকানন্দ, তখন বিদেশি ভক্তদের সঙ্গে ইংরাজিতেই কথা বলতেন ভুবনেশ্বরী দেবী। এমন রত্নগর্ভার জীবন কেটেছে চরম দারিদ্র্যে। আঠেরোশো একচল্লিশ সালে এক অভিজাত পরিবারে জন্ম তার। কিন্তু স্বামী মারা যাওয়ার পর থেকে সব বদলে গেল। বদলাননি তিনি, ভেঙে পড়েননি। সন্তানদের দিয়েছিল প্রকৃত শিক্ষা, সেজন্যই তিনি রত্নগর্ভা। বিলে কোনো অন্যায় করলে তিনি কখনো বকাঝকা করতেন না, শাস্তিও দিতেন না। একটা কাগজে সেটি লিখে টাঙিয়ে রাখতেন। দুরন্ত বিলের পড়াশোনায় কোনো মন নেই, তাই মা পড়তেন আর বিলে শুনতেন। মা তাকে শিক্ষা দিয়েছিলেন, জীবনে যেটা সত্য বলে জানবে কখনো সেই আদর্শ থেকে সরে এসো না। অনুপ্রাণিত বিবেকানন্দ পরে বলেছিলেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। তিনি তার মায়ের সম্পর্কে আরো বলেছিলেন, সর্বদা দুর্দশাগ্রস্ত সবসময় স্নেহময়ী হন। আজকে আমি যা হতে পেরেছি তা আমার মায়ের ভালোবাসার ফলেই হয়েছে। মায়ের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি জানি যে আমার জন্মের আগে মা উপবাস, প্রার্থনা, নানাবিধ কৃচ্ছ সাধন করেছেন, যা আমি পাঁচ মিনিটের জন্যেও করতে সক্ষম হতাম না। দু বছর ধরে তিনি এই সমস্ত পালন করেছিলেন। আমি বিশ্বাস করি যে আমার মধ্যে যেটুকু ধর্মীয় সম্ভাবনা আছে তার জন্য আমি মায়ের কাছেই ঋণী। আমি বর্তমানে যা হয়েছি, যতটুকু হতে পেরেছি, তাকে পূর্ণতা দেওয়ার জন্যই মা আমাকে স্বজ্ঞানে পৃথিবীতে এনেছেন। আমার মধ্যে যে সৎ গুণ আছে তা আমার মায়ের দ্বারা সঞ্চারিত হয়েছে এবং জ্ঞানত তার অজান্তে নয়। পরমেশ্বর একের পর এক সহ্য শক্তির পরীক্ষা নিয়ে গেছেন ভুবনেশ্বরী দেবীর উপর। চরম কষ্টেও সেই সব পরীক্ষায় পাশ করেছিলেন তিনি। সেই জন্যই তিনি হয়তো এই বাংলারই এক অজানা মহীয়সী নারী।
আদরে বড় হয়ে ওঠা বাবা মায়ের একমাত্র সন্তান ভুবনেশ্বরীর সারা জীবন ভরা ছিল শুধুই দুঃখের কাহিনীতে। দশ বছর বয়সে বিয়ে, ছটি কন্যা ও চার পুত্রের জননী, অতি অল্প বয়সে বৈধব্য, অপরিসীম অভাব, তারপরও কখনো আদরের কন্যার আত্মহনন, সন্তানের সন্ন্যাসী হয়ে যাওয়া, কখনো বা শরিকি মামলায় বিপর্যস্ত হয়ে স্বামীর ভিটেমাটি ছাড়া হওয়া। এখানেই শেষ নয়, চার পুত্রের একজন মহেন্দ্রনাথ হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিলেন, পরে অবশ্য ফিরে আসেন। কনিষ্ঠ ভূপেন্দ্রনাথ ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন, জেলেও গিয়েছিলেন। পরে মায়ের শেষ সম্বল গয়না বিক্রি করে আমেরিকা পাড়ি দিতে বাধ্য হয়েছিলেন। সব কিছু হারিয়ে ফেলেছিলেন, তবু লড়াইয়ের ময়দান ছেড়ে যাননি। উনিশশো এগারো সালের পঁচিশে জুলাই মেনিনজাইটিস রোগে মৃত্যু হয় ভুবনেশ্বরী দেবীর। শেষকৃত্যে শ্মশানে উপস্থিত ছিলেন মেজ ছেলে মহেন্দ্রনাথ এবং সিস্টার নিবেদিতা। কনিষ্ঠ ভূপেন্দ্রনাথ তখন আমেরিকায় নির্বাসিতের জীবনযাপন করছিলেন। আর বিশ্ববন্দিত পুত্র বিবেকানন্দ তার আদরের বিলে ঠিক ন বছর আগেই মহাপ্রয়াণের পথে পাড়ি দিয়েছিলেন। ব্রহ্মানন্দ উপাধ্যায় বাংলার তেরোশো চোদ্দোর স্বরাজ পত্রিকায় ভুবনেশ্বরীর একটি ছবি প্রকাশ করেছিলেন, সেই ছবিটি আমি এখানে দিলাম। ব্রহ্মানন্দ উপাধ্যায় লিখেছিলেন, নরেন্দ্রর মাতা রত্নগর্ভা, আহা মায়ের ছবিখানি দেখো, দেখিলে বুঝিতে পারিবে যে নরেন্দ্র মায়ের ছেলে বটে আর মাতা ছেলের মা বটে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি কাহিনী। যদি তোমাদের এই কাহিনীটি বা এই অজানা কাহিনীটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই। প্রণাম।